আপনি আবারও অ্যাকশন কর নাই, কোথায় আমার উপরে চিলাইতেছেন নিজে ভুল কইরা।
পরিচালকরা একটু বকা দেয় আদুরি, এটা কোনো বিষয় না।
এটা অবশ্যই বিষয়। আমি কি নাটক করতে পারছি বকা খাওয়ার লেগে নাকি? হ্যাঁ, তোর নাটকই করুম না।
না করলে না করবে, যান ফোড়ান যান। আরে মরে যাবা কেন? কি আশ্চর্য, তোমাকে মরতে দেবো নাকি? এতই সোজা নাকি? শর্ট এই পর্যন্ত নেবো, বুঝতে পারছো না? এই পর্যন্ত আমাদের শর্ট, তুমি খালি ওখানে উঠে এই দড়িটা বেঁধে শর্টটা দাও।
আচ্ছা স্যার, গল্পের লাস্টে কি আমি মরে যাব?
আরে পাগল হয় কি, মরে যাবা কেন? তোমাকে মরতে দেওয়া হবে নাকি? বুঝতেছে না। তুমি যে এই ঘটনাটা ঘটানোর সাথে সাথে নায়ক দৌড়িয়ে চলে আসবে, আইসে যে তোমার দুটো ঠ্যাং আছে না, পা দুটো শ্যাট করে উঠায় তার শোল্ডারে নিয়ে যাবে, মানে দুই কাঁধে নিয়ে এইভাবে দাঁড়ায় যাবে।
স্যার নায়ক কে?
আমি নায়ক।
এসব কি বলে, সে আবার নায়ক হয় কেমনে?
আরে সে কিভাবে নায়ক হয় সে টেনশন তো আমার, সব টেনশন তুমি নিয়ে নিলি তো মুশকিল রে ভাই। তুমি আমার উপরে ছেড়ে দাও এই টেনশন, ঠিক আছে? কিভাবে কি করতে হবে আমি দেখবানে।
না না না, আমি তার সাথে অভিনয় করুম না।
আমার সাথে অভিনয় না করলে ওস্তাদ কিন্তু নাটক বানাবে না।
এই ভাই, এইভাবে কথা বলে না। আমি তোমার কইছি না যে মেয়েদের সাথে এইভাবে কথা বলবে না। আমি কি বিশ্বাস করি, আমি কিন্তু একটা জিনিস বিশ্বাস করি। কি বিশ্বাস করি বলো তো?
প্রত্যেক মেয়ের ভিতরেই একটা নায়িকা বাস করে।
গুড, এই দেখেছো, ভালো ছেলে কিন্তু নায়ক হিসেবে পারবে। আর পছন্দ হচ্ছে না, আচ্ছা ঠিক আছে। ও যদি দেখো একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে ও যদি নায়ক হিসেবে না আসে তাহলে এখানে নায়ক হওয়ার যোগ্যতা একমাত্র কার আছে? সেটা হচ্ছে অ্যান্টাসিডের আছে। হ্যাঁ, এই অ্যান্টাসিডের থেকে তো আর ওই যে টাকলু যে, সে তো আর নিশ্চয় ভালো না। কি ঠিক কইছি না?
আচ্ছা বলতেছেন,
হ্যাঁ হ্যাঁ, শোনো, আমি যেটা বলছি সেই অনুপাতে তুমি কাজটা করো, আমার উপরে তুমি টেনশন ছেড়ে দাও, আমি সুন্দরভাবে কাজটা নামাই, দেখো ফাটাফাটি একটা কিছু হবে, ঠিক আছে?
আপনি বলতেছেন।
হ্যাঁ বললাম তো অ্যাকশন।
কি করুম?
তুমি যেটা করবা সেটা হচ্ছে যে সোজা ওই গাছের কাছে চলে যাবা, ঠিক আছে? গাছের কাছে যে একবার ডাইন একবার বাই একটা লোক দিবা, তারপরে গাছের সাথে দুটো কথা কবা। কি কথা কবা? যে ডায়লগটা, সে ডায়লগটা খেয়াল করে শোনো। গাছের কাছে বলবা, গাছ গাছ রে গাছ, তোর কাছে আমি আমার মনের সব কথা কয়ে গেলাম, হ্যাঁ আমি কোনো অন্যায় করিনি, আমি নষ্ট না। ঠিক এইভাবে বলতে হবে কথা, বুঝা গেছে? কি কি বললাম বলো তো, কি বললাম?
আচ্ছা আচ্ছা কমু, আপনি অ্যাকশন কন।
ও অ্যাকশন বলতে হবে। অ্যান্টাসি ক্যামেরাটা দাও তো। 3 1 0 অ্যাকশন।
আপনি টু বলেন নাই,
আরে দাঁত তোরি টু কইনি, তাতে তোমার কি হয়েছে? অ্যাকশন তো কইছি, অ্যাকশন।
ভুল করছেন আপনি, আর চেয়ার দেখা যাচ্ছেন আমার সাথে।
আরে এ তো মহা মুশকিল রে ভাই, সমস্যা তুমি বুঝতে পারতেছো না। অ্যাকশন।
আগে কি কইছি না কইছি সেটা ভুলে যাও, অ্যাকশন তো কইছি, অ্যাকশন।
আপনি 1 2 3 বলেন নাই তো।
ওরে মুশকিল রে, তো মহা ঝামেলায় পড়ে গেলাম। 1 2 3 এত কথা কেন করতে হবে আমার? আমি কি করছি তুমি আমার কথা কি বুঝতে পারছো না? আমি অ্যাকশন করলে পরে আপনি সোজাসুজি দৌড় দেবেন গাছের কাছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
আরে অ্যাকশন কইছি নাকি? যাইতেছি বলে এক দুই দুই করে চলে যাইতেছেন। আমি কি অ্যাকশন কইছি?
আচ্ছা কোন, আমি যাই।
মানে 3 2 0 যান।
কোন?
কি ব্যাপার, ও দাঁড়ায় আছে কা? ওই যান।
আপনি তো অ্যাকশন কর নাই, আপনি তো কইলেন অ্যাকশন কইলে পরে যাওয়ার লিগা।
আরে আমি কইছি না আপনারা যাইতে, আপনি তাও দাঁড়ায় আছেন, যান।
আপনি আবারও অ্যাকশন কর নাই, হুদাই আমার উপরে চিলাইতাছেন নিজে ভুল কইরা।
পরিচালকরা একটু বকা দেয় আদুরি, এটা কোনো বিষয় না।
এটা অবশ্যই বিষয়। আমি কি নাটক করতাম আইছি বকা খাওয়ার লিগা নাকি? হ্যাঁ, তোর নাটকই করুম না।
না করলে না করবে, যান ফোড়েন, যান।
ওস্তাদ কি বলতেছেন এসব? আমার নায়িকা। ওস্তাদ রাগ হয়ে চলে গেল, এখন কি করবো?
জানি না।